পুষ্প আছে, সকল পুষ্প তুমি যদি চাও তাও দিতে পারি, কিন্তু
ও আমার যে দুটো যে ওই আমার বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত করবে, আমি দেবী বলে প্রচার হব, সবাই আমাকে দেবী বলে স্বীকার করবে, আর ওই দুটো জীব আমায় দেবে না।
না রে বোন, না।
তবে তবে তুমি চাও না আমি ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে চাই না। তবে দাদা বেশ, দাদা বেশ, এই ইন্দ্রালয়ে আমি কথা দিয়ে যাব, এই ইন্দ্রালয় পরিত্যাগ করে যখন চলে যাব, আমি এই আমার দেহটাকে বিসর্জন করে রেখে দেব। আমি আর কোনোদিন, আমি কোনোদিন দেবী বলে প্রচার হব না দাদা।
এ কি রে বোন, এ কি কথা শোনালে আমার?
হ্যাঁ দাদা, সবাই বলবে, সবাই বলবে যে ওই দেব কন্যা একটি আহত হয়ে নিজের প্রাণ বিসর্জন করে সে চলে গেল, সে চলে গেছে।
আরে বোন,
আর দেবী বলে আমায় কেউ মানবে না দাদা।
ওরে বোন, আমি যখন তোমার সঙ্গে সত্যে আবদ্ধ হয়েছি, সত্য লঙ্ঘন হলে আমার নরক হবে বাস। সত্য লঙ্ঘন করলেই সত্য ভ্রষ্ট হয়ে যায়। কিন্তু আমি কেমন করে কেমন করে তাকে বিনা দোষে আমি তব হস্তে তুলে দিতে পারিব?
বেশ দাদা, দাদা গো,
কেমন করে তব হস্তে তুলে দিতে পারি?
তবে তাদেরকে তাদেরকে ডাকো। তোমার ইন্দ্রালয়ে প্রত্যেক দিন নৃত্য হয়, আজ না হয় দুইবার নৃত্য হবে। বলবে আবার বোন, সিজুয়া হইতে আগমন হয়েছে তোমাদের নৃত্য পরিদর্শন করার জন্য। তারা নৃত্য করবে, আমি তাদেরকে করব তাল ভঙ্গ, তুমি করবে অভিশাপ। দ্বাদশটি বছরের জন্য দাদা, এই দ্বাদশটি বছরের জন্য আমি তাদেরকে নিয়ে যাব, পুনরায় এই ইন্দ্রালয়ে তোমাকে পৌঁছে দেব দাদা।
বেশ বেশ রে বোন, বেশ, তাই হবে। আমি কথা দিচ্ছি, তাই হবে বোন।
বেশ দাদা।
তুমি বিশ্রাম করো। কই কোথায় চিত্রসেন?
নারায়ণ নারায়ণ নারায়ণ। দেখি দেবরাশি ইন্দ্র আমাকে স্মরণ কেন করেছে? এই মুহূর্তে আমি সেই ইন্দ্রদেব সবাই যাই না কেন? হি আমি ছেড়ে দিলে সোনার গৌর, হি আমি আর তো পাবো না। হি আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। না না ছেড়ে দেব না, আমি হিত মাঝারে বসাবো, ছেড়ে দেব না। আমি হিত মাঝারে। আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না। আমি হিত মাঝারে বসাবো, ছেড়ে দেব না। আমি হিত মাঝারে বসাবো, ছেড়ে দেব না। নারায়ণ নারায়ণ নারায়ণ। তব জন্য শত কোটি প্রণাম দেবরাজ।
প্রণাম হয় তব চরণে দেব,
কল্যাণ মস্তু। বলো দেবরাজ,
আসন গ্রহণ করুন।
বলো আমাকে কেন স্মরণ করেছ বলো?
প্রভু, আজ আমি বড় বিপদে পড়ে তব চরণে শরণাপন্ন হয়েছি প্রভু, আমি তব চরণে শরণাপন্ন হয়েছি
বলো, এমন কি শরণাপন্ন হয়েছ বলো?
প্রভু। আজ আমার ঘর বিপদ ঘটতে চলেছে
ঘর বিপদ, নারায়ণ নারায়ণ নারায়ণ। এমন কি বিপদ হয়েছে বলো?
প্রভু। আজ আমার এই দেবালয় যেন শূন্য হতে চলেছে। মনসায় আমার এই রাজসভায় এসে আমার হস্তে হস্ত রেখে এই প্রতিজ্ঞাবদ্ধ করেছে।
প্রতিজ্ঞাবদ্ধ হয়েছ,
সেই প্রতিজ্ঞাবদ্ধ করে আমাকে বাঁধনে বেঁধে ফেলেছে প্রভু।
বাঁধনে তোমাকে বেঁধে দিয়েছে। তাহলে বলো এমন কি বাঁধনে বেঁধেছি বলো?
আমার সেই যে দুই বিদ্যাধরী অনিরুদ্ধ উষা
অনিরুদ্ধ
আজ আমার এই দেবালয় পরিত্যাগ করে চলে যাবে। সে দ্বাদশ বৎসরের জন্য আমার কাছ থেকে সে মর্তলোকে নিয়ে যেতে চায়।
দ্বাদশ বৎসরের জন্য সেই মর্তধামে ওই পদ্মাবতী নিয়ে যাবে।
হ্যাঁ প্রভু,
নারায়ণ নারায়ণ নারায়ণ। তাহলে বলো আমাকে এমন কি করতে হবে?
হ্যাঁ, সামান্য কাজ কিন্তু বড় কাজ, ছোট কাজ কিন্তু দেখতে ছোট কাজ কিন্তু
নৃত্য। নারায়ণ নারায়ণ। এই মুহূর্তে এই মধ্যে অনিরুদ্ধ উষা এই দেবসভায় নৃত্য করে নিজের আলোয় ফিরে গেছে।
হ্যাঁ গেছে।
দেবতারা ধন্য ধন্য করে সবাই তারা নিজের আলোয় ফিরে গেছে। তাহলে বলো আমি এইভাবে সেই অনিরুদ্ধ উষাকে আমি কিভাবে ডাকবো বলো?
এইভাবে না, তুমি তুমি প্রভু অতি শীঘ্রই যাবে, প্রত্যেক দেব দেব দেবগণকে নেমন্তন্ন দেবে, পুনরায় এই দেব সভায় নৃত্য গীত হবে। আর তুমি অনিরুদ্ধ উষাকে তুমি নিজ মুখে বলবে।
বেশ, তব জন্য শতকোটি প্রণাম। এই মুহূর্তে আমি সর্বদেবকে আমন্ত্রণ দিয়ে আমি ছুটে যাব সেই অনিরুদ্ধ কুটিরে। বেশ, আমি তাই আসি।
বেশ বেশ প্রভু,
কল্যাণ মস্তু। তাহলেই আসি আমি।
বেশ প্রভু।
হিমাধাই রে নদিয়াতে শঙ্খ ধরে নারায়ণ নারায়ণ নারায়ণ। মাধাই রে নদিয়াতে শঙ্খ ধরে হিমাধাই তুই নয়লা আর কে আসিবে রে মাধাই, হিমাধাই তুই নয়লা আর কে আসিবে রে মাধাই, মাধাই বসে আছে তোর আশায়, মাধাই মাথায় বসে আছে তোর আশায় মাথায় আয় নদিয়াতে সঙ্গধ্বনি শোনা যায়।
উষা গো,
বলো গো।
একটা কথা বলবো তোমায়।
কি?
কত সুন্দরভাবে মোরা ছুটে গেছিলাম অমরাবতী।
সত্যি বলেছ প্রভু।
অমরাবতীতে কত সুন্দরভাবে নৃত্য করেছি। আর নৃত্য দর্শন করে সকলে দেবগণ মোহিত হয়ে পড়েছে। তাই আমরা নৃত্য করে ছুটে এসেছি মোরা নিজের কুটির প্রাঙ্গণে।
জানো প্রভু, জানো, আজ তোমাকে দেখে।
কি গো?